জাকারিয়ার কথা আনছেন, ও জাকারিয়া ইয নাদা রাব্বাহ রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। জাকারিয়া বলছেন, হে আমার পালনকর্তা, আপনি কি আমারে ভুলে গেছেন? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কি কোনোদিন তার রাসূলকে ভুলে যায়? নবীদেরকে ভুলে যায়? ভুলে যাব কেন? কি হইছে? আল্লাহ, আমার তো কোনো বাচ্চা টাচ্চা নাই, তাহলে আমি মরে গেলে আমার তো কিছু দেখে রাখবে কে? আমার বউ যে বন্দা, আমি অসুস্থ লোক, বুড়া মানুষ, পঁচানব্বই একশো বছর বয়স, আমি আপনাকে ডাকতেছি, আপনি আমার ডাক মনে শুনতেছেন না। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহকে শুনতেছেন? কথা বললেন না। তো কেমনে শুনেন? এক দুই মিনিটে আমরা বলে দিয়ে কথাগুলা আমি বলেছি হয়তো। আল্লাহ বলেন, জাকারিয়া আমি তোমাকে ফলো করতেছি। সুবহানাল্লাহ বলেন। কি করতেছি? ফলো করতেছি, দেখি তুমি কি করো। এর ভিতর দিয়া হযরতে মারিয়ামের মা, কার স্ত্রী বলেন তো? বলতে পারলেন না আপনারা? এত তাফসীর আমরা করছি। ইমরানের স্ত্রী মারিয়ামের মা আল্লাহর কাছে বলছেন, আল্লাহ, ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আমার একটা ছেলে দেও। কি দেও? কার কাছে দোয়া করছেন? কি চাইছেন? কি করবেন? আল্লাহ আমাকে একটা ছেলে দেও না, আমি ছেলেটাকে বাইতুল মুকাদ্দাস মসজিদের খাদেম বানাবো। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তুমি ছেলে চাইছো, আমি তো এই কাজ মেয়েদেরকে দিয়েও নিতে পারি। সুবহানাল্লাহ বলেন। কারণ বহুত কাজ মেয়েদেরকে দিয়ে নিচ্ছেন না। বাংলাদেশের এখন ছেলেরা প্রধানমন্ত্রী না মেয়ে? হ্যাঁ, স্পিকার মেয়ে, মহিলা। আল্লাহ আদায় করতেছেনি দায়িত্ব। আল্লাহ বললেন, ও জাকারিয়া, এই কি ইমরানের স্ত্রী, তুমি আমার কাছে ছেলে চাইছো, ছেলেকে মসজিদের খাদেম বানাবা, আমি মেয়েকেও বানাতে পারি। কিছুদিন পরে ইমরানের স্ত্রী হয়ে গেলেন প্রেগনেন্ট, গর্ভবতী। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমাদের সময় আছে, আমরা সংক্ষেপ করব। কিছুদিন পরে ইমরানের স্ত্রীর ঘরে একটা মেয়ে সন্তান জন্ম নিয়েছে, তার নাম মারিয়াম। তার নাম কি? আল্লাহর কাছে বলছেন, আল্লাহ চাইলাম ছেলে, তুমি দিলা মেয়ে। আর বাংলাদেশের মানুষ হইলে এটারে ডাস্টবিনে ফালায় দিত। আপনাদের মতো কিছু কাপুরুষ আছেন আমাদের সমাজে, যারা স্ত্রীর ঘরে মেয়ে হলে স্ত্রীকে পিটান। এগুলো হারাম। ছেলে দিবেন কি না মেয়ে দিবেন? দিবেন কে? তো আপনি স্ত্রীকে দোষ দিচ্ছেন কেন? স্ত্রীকে ডিস্টার্ব করতেছেন কেন? স্ত্রীকে কষ্ট দিচ্ছেন কেন? তাকে যৌতুকের জন্য আঘাত করতেছেন কেন? আপনি তো রাষ্ট্রের আইন মানেন না, আপনি মানবতা বিরোধী, আপনি ইসলাম বিরোধী, যদি আপনি যৌতুকের জন্য কাউকে পিটান। ঠিক আছে তো? এগুলা করা যাবে না। যাই হোক, আল্লাহ বলছেন মারিয়ামকে দিলেন, ইমরানের স্ত্রীকে বলছেন এই মেয়েটাকে কেন দিছি তুমি বুঝবা না, কিছুদিন পরে বুঝবে, মেয়েটাকে তুমি খাদেম বানাইয়া দাও। বড় হলেন তিনি, মসজিদের খাদেম বানায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। কোন মসজিদের? বাইতুল মুকাদ্দাস, প্যালেস্টাইনের জেরুজালেমের পৃথিবীর বৃহৎ মসজিদগুলোর একটা, পৃথিবীর সর্বপ্রথম যেদিকে কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। মসজিদের খাদেম একজন মহিলা মারিয়াম, তিনি খিদমাত করতেছেন, চলতেছে এভাবে। কিছুদিন পরে বড় হয়ে গেছে। এই আয়াতগুলার অনুবাদ বলতেছি শুধু। কি হয়ে গেছেন? হঠাৎ একদিন জিবরিল আমিনকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন মারিয়ামের কাছে। এলাকার মানুষ মিলে মারিয়ামকে মসজিদের সাথে এভাবে একটা রুম, ওয়ালের সাথে রুম বানাইয়া দিছে যে মারিয়াম তুমি রুমে থাকো, খাওয়া দাওয়া আমরা এলাকার থেকে দিব, আর তুমি মসজিদ ঝাড়ু দিবা, মসজিদ পরিষ্কার রাখবে। একজন মহিলা মানুষ, তো বহুত বড় বুজুর্গ। এমন সময়ে জিবরিল আমিন এসে বলছেন, মারিয়াম তুমি তো বড় হয়ে গেছো, তুমি আমাকে চিনবা না। তো ঠিক আছে আমি চিনি না, আপনি কে? তোমাকে একটা সুসংবাদ দিতে আসছি। মারিয়াম বলছেন আমার আবার কি সুসংবাদ, আমি মেয়ে মানুষ। জিবরিল আমিন বলছেন তোমাকে সুসংবাদ দিচ্ছি, তোমার একটা ছেলে হবে। সুবহানাল্লাহ, এটা আগামী বছর কেমন ছেলে হবে? কি বলেন, আমার কোনো বিয়ে হয় নাই, আমি কোনো পুরুষ মানুষকে স্পর্শ করি নাই, আর আপনি বলছেন আমার ছেলে হবে, আপনি এটা ভুল বলতেছেন। জিবরিল আমিন বলছেন মারিয়াম তুমি আমাকে চিনবা না, আমি আল্লাহর পক্ষ থেকে রহমতের দূত, আমি হচ্ছি রহমতের ফেরেশতা, আমি হচ্ছি জিবরিল আমিন, আমি রূহ। জিবরাইল তো আপনি আমার কাছে কেন? আল্লাহ আপনাকে একটা ছেলে দিবেন। বাবা ছাড়া? অবশ্যই। আল্লাহ বুঝাতে চান যে বাবা ছাড়াও সন্তান দিতে পারে, আল্লাহ তার ক্ষমতা বুঝাতে চায়। মানুষ আমাকে কি বলবে? মানুষ আপনাকে যাই বলুক, আপনি ধৈর্য ধারণ যদি করতে পারেন, সবর করতে পারেন, লাইফে কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। মারিয়াম বলছেন কেমনে কেমনে ছেলে হবে? আপনি শুধু কাপড়টাকে এতটুকুন বড় করবেন, আমি একটা ফু দিয়ে দিব, ফু দিলে আপনার একটা ছেলে হয়ে যাবে। আপনাকে মানুষ গালি দিবে, আপনার বিরুদ্ধে বদনাম করবে, আপনি ভেঙে পড়ে যাইয়েন না। এজন্য আপনাদের যদি কেউ বদনাম করে, গীবত করে, শেকায়েত করে, সমালোচনা করে, আপনারা ভেঙে পড়ে যাইয়েন না। বাঁচাইয়া দিবেন কে? বলেন না, বাঁচাইয়া দিবেন কে? আল্লাহ। তো যাই হোক, এক পর্যায়ে মারিয়াম তো সবার কাছে ভালো মানুষ, মসজিদের খেদমত করেন, তেল পড়া পানি পড়া মানুষ নেন আর টাকা পয়সা দিয়ে যায়। কিছুদিন পরে মারিয়াম প্রেগনেন্ট হয়ে গেলেন। এলাকার মানুষ বলছে কিরে, এই মেয়েটারে মনে করছি পীর, এখন দেখতেছি বাপ ছাড়া স্বামী ছাড়া ওর পেটে বাচ্চা হইল কেমনে?
এলাকার মানুষ মারিয়াম মারিয়ামকে নিয়ে জঙ্গলে ফেলে দিচ্ছে, মসজিদের পাশে ফেলে দিচ্ছে। এই আয়াতের অনুবাদ। জিবরিল আমিন এসে বলছেন, মারিয়াম টেনশন করো না, তোমার যে ছেলে হবে এই ছেলের নাম হবে ঈসা। আমার ছেলের নামও আপনি জানেন? তা না, তোমার ছেলে হবে এই জামানার একজন বড় পয়গম্বর, আল্লাহর পয়গম্বর। আর কি, ওই ছেলে জন্মর সাথে সাথে বড় মানুষের মতো কথা বলবে। এই ছেলে জন্ম নেওয়ার সাথে সাথে মরা মানুষের শরীরে হাত দিলে জিন্দা হয়ে যাবে। এই ছেলে গুরুস্থানে দাঁড়াইয়া কুম বিইজনিল্লাহ বললে মরা মানুষ হাজার বছর পরে জিন্দা হয়ে যাবে। এই মানুষটা আল্লাহর সাথে কথা বলতে পারবে। এত এত কথা। হযরতে মারিয়ামকে জঙ্গলে ফেলে দেওয়া হয়। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে হযরতে মারিয়ামকে জঙ্গলে ফেলে দেওয়া হলো, পাশে গাছের নিচে, খেজুর গাছের নিচে রেখে দেওয়া হলো। এইভাবেই কিছুদিন পৌঁছে গেল, এলাকায় খবর ছড়িয়ে পড়েছে। কিছুদিন পরে হযরতে জাকারিয়া খবর পাইলেন মারিয়াম স্বামী ছাড়া প্রেগনেন্ট, গর্ভবতী। তার কাছে গেলেন, গিয়ে বললেন, মারিয়াম তোমাকে ভালো মানুষ মনে করেছিলাম, শেষ পর্যন্ত তুমিও এই কাজ করলে। মারিয়াম বলেছেন, খবরদার, আমার চরিত্র নিয়ে কথা বলবেন না, আপনারা আমাকে জানেন না, আমার পেটের বাচ্চার স্বামী থাকতে না পারে, বাবা থাক, আমার স্বামী থাকতে না পারে, আমার পেটের বাচ্চার বাবা থাকতে না পারে, কিন্তু আমার অভিভাবক যিনি আল্লাহ, সেই আল্লাহ তার কুদরতি ভাবে আমার সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ। জাকারিয়া বললেন, তাহলে বলো তো ঘটনা কি? হযরত মারিয়াম বললেন, ও জাকারিয়া, আমার পেটের যে বাচ্চা, এই বাচ্চার নাম হবে ঈসা। জাকারিয়া বললেন, বাচ্চার নামও জানো? জানি, আমার বাচ্চা হবে পয়গম্বর, আমার ছেলে জন্ম নিয়ে কথা বলবে, আমার ছেলেকে আল্লাহ মুআজিজা দিবেন, আমার ছেলে হবে ঈসা রূহুল্লাহ। কথাগুলো শুনলেন জাকারিয়া, বাড়িতে চলে আসলেন, কান্না করলেন। কান্না করে আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা তোমার সাথে আমার আজকে কিছু কথা আছে। সুবহানাল্লাহ বললেন। আমরা তো বল খাটাই আল্লাহর সাথে কথা বলতে পারি না, কারণ ভাইগা ভাইগা থাকি তো। আল্লাহ বলছেন, জাকারিয়া আজকে যা বলার বলো, তোমার জন্য টাইম বরাদ্দ দিলাম। জাকারিয়া বলছেন, আল্লাহ আর কি বলবো, আমার দিকে আমার দেখেন না আপনি? দেখি তো, তোমার পয়গম্বর বানাইছে আর কি। আল্লাহ গেছিলাম আজকে এক জায়গায় এক মহিলার বাড়িতে, তার নাম কি? মারিয়াম। আল্লাহ গিয়ে শুনলাম মারিয়ামের স্বামী নাই, কিন্তু পেটে বাচ্চা। তাই নাকি? আল্লাহ মনে জানেন না। জাকারিয়ার কথা আশ্চর্য হচ্ছে, সত্য কথা বলতেছে। আল্লাহ ঠিকই তো, এই মারিয়াম বলতেছে তার ছেলের নাম ঈসা, তার ছেলে পয়গম্বর হবে, তার ছেলে জন্ম নিয়ে কথা বলবে। আল্লাহ বলেন তো সব ঠিক আছে, ঠিক তো, এটা তো আমি করছি, আমি দিব বলছি।
আল্লাহ তাইলে কি আপনি আমারে দেখেন না? তো তোমার আবার কি হয়েছে? আমার যে একটা ছেলে নাই, আমার তো এই সে, আমার একটা ছেলে দেন না কেন? আল্লাহ বলেন আরেক মহিলার কথা বলে নিজের কথা বলো কেন? হযরত জাকারিয়া বলছেন, আল্লাহ তাআলা তোমার কাছে আমি জানতে চাই, হযরতে মারিয়ামকে যদি স্বামী ছাড়া সন্তান পেটে দিতে পারো, আমার স্ত্রী বন্দা, আমার বয়স একশো বছর, আমাকে কেন বাচ্চা দিতে পারবা না? আল্লাহ বলেন, জাকারিয়া এভাবে না বলে ওভাবে বলো না কেন? আয় আল্লাহ তাআলা, আমি তোমার কাছে একটা সন্তান চাই, তুমি চাইলে দিতে পারো। জাকারিয়া বলছেন, আল্লাহ না না, আমি সন্তান এই জন্য চাই, আমি মরে গেলে আমার পরে পয়গাম্বর কে হবে? আল্লাহ বলেন, যেভাবে ঈসাকে বানাচ্ছি, যেভাবে মুসাকে বানাচ্ছি, এভাবে বানাবো, যে কাউকে বানাবো তোমার বংশ থেকে না বানালে কি হয়? আয় আল্লাহ তাআলা, এর জন্য বলছি যেন আমার ছেলেকে পয়গাম্বর বানালে ভালো হয়। আল্লাহ বলেন, জাকারিয়া সব বুঝি, তোমার স্ত্রী বন্দা, তোমার বয়স একশো বছর হয়ে গিয়েছে, তুমিও সন্তান আমার কাছে চাইলে, সুন্দর করে আমার কাছে বলেছ, আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি, আমিও তোমাকে কথা দিলাম, আজকে ওয়াদা দিলাম, তোমাকেও আমি একটা ছেলে সন্তানের ওয়াদা দিলাম। জাকারিয়া বলছেন, আল্লাহ তাইলে কি আমি আরেকটা বিয়ে করা লাগবে? আমার স্ত্রী তো বন্দা, আরেকটা বিয়ে লাগবে? আল্লাহ বলছেন না, এই বন্দা স্ত্রীর গরিব বাচ্চা হবে। আল্লাহ সত্য বলতেছেন আপনি? নাম রাখতেছি আমি, বাচ্চার নাম হবে ইয়াহিয়া। আল্লাহু আকবার, বাচ্চার নাম হবে ইয়াহিয়া। আল্লাহ বলছেন, ও জাকারিয়া, তোমাকে এত ভালোবাসছি, ইয়াহিয়া নাম পৃথিবীতে আর কারো নাই, শুধুমাত্র তোমার ছেলের নাম। এই প্রথমেই আল্লাহ ইয়াহিয়া নাম রাখেন পৃথিবীতে। তো যাই হোক, এইভাবে আল্লাহ একের পর এক এই পৃথিবীতে সবাইকে দিয়েছেন। হযরত ইউসুফকে যখন ভাইয়েরা গর্তে ফেলে দিয়েছিল, বাঁচিয়ে দিয়েছিলেন কে? আমার নবীকে তায়েফের মানুষেরা বর্বরের মতো আঘাত করেছিল, হেফাজত করেছিলেন কে? আমাদেরকে বাঁচাবেন কে? মনে রাখবেন, কিয়ামতের দিন কাউকে পাবেন না, সে দয়ার নবী ছাড়া, মায়ার নবী ছাড়া কিয়ামতের দিন কেউ আপনার পক্ষে সুপারিশ আর শাফাআত করবে না। এজন্য চলার পথে সে রাসূলকে ভুলে যাইয়েন না। কথা দেন ইনশাআল্লাহ, ভুলে যায় না। যখনই মনে পড়বে দিল ভরে রাসূলকে ডাকবেন, কারণ কিয়ামতের দিনে সকল নবীরা যখন বলবেন আল্লাহুম্মা রাব্বি নাফসি, তুমি আমি দৌড়ায়া যখন পয়গম্বর দাউদের কাছে যাব, পয়গম্বর আমাদেরকে বাঁচান, তিনি বলবেন পারবো না। ঈসার কাছে যাব, তিনি বলবেন পারবো না। ইব্রাহিমের কাছে যাব, তিনিও বলবেন পারবো না। আদমের কাছে যাব, তিনিও বলবেন পারবো না। সকল পয়গম্বররা ফেল হয়ে যাবে, কেউ আমাদের পক্ষে আল্লাহর দরবারে যখন কথা পর্যন্ত বলবে না, এমন সময় ঈসা বলবেন, যাও রে, কান্না করে লাভ নাই, কিয়ামতের মাঠে কেউ কথা বলতে পারবে না। তোমরা খুঁজে দেখো, জামানার পয়গম্বর শফিউল মুসলিমিন সরকারে কায়নাত দো জাহানের সরদার নবী রহমত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন তার কাছে যাও, নবীজির কাছে আজকে তোমরা বলো তিনি ছাড়া কেউ শাফাআত করতে পারবেন না। সবাই রাসূলের কাছে আসবো, তিনি মাকামে মাহমুদের সাজদায় পড়ে কাঁদবেন আর ডাক দিয়ে বলবেন, আল্লাহ মাথা উঠাবো না যতক্ষণ পর্যন্ত তুমি আমার উম্মতের ফয়সালা না করবে, ততক্ষণ পর্যন্ত আমি রাসূল মাথা উঠাতে পারি না। আল্লাহু আকবার। সে রাসূলকে খবরদার চলার পথে ভুলে যায় না, লাইফ নষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।